আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি গুলনার মাহজাবিন Gulnar's Kitchen B D থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো গোলাপ জামুন ডিলাইট। কিন্তু আজকে আপনারা একসাথে দুইটা রেসিপি পাবেন, সেটা হচ্ছে গোলাপ জামুনের রেসিপিও পাবেন, সাথে ডিলাইটের। এর আগেও আমি আপনাদেরকে একবার গোলাপ জামুনের রেসিপি দেখিয়েছি, আজকে দেখাচ্ছি আরেকটা অন্য পদ্ধতিতে। তো চলুন শুরু করা যাক।
গোলাপ জামুনটা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ দুধ। এর মধ্যে দিয়ে দিব এক কাপ গুঁড়া দুধ, চুলাটা কিন্তু বন্ধ আছে। দিয়ে দিব এক টেবিল চামচ সুজি এবং এক টেবিল চামচ ঘি। এখন এটা আমি মিশিয়ে দিব। চুলাটা এখন আমি জেলে দিচ্ছি। সমস্ত উপকরণ মিশে গিয়েছে এবং এটা অনবরত নেড়ে দিতে হবে, নাহলে নিচে লেগে যাবে। এটা ঘন হয়ে এসেছে এবং এটা আরো ঘন হবে। যখন এটা এরকম হয়ে আসবে, একটা ডোয়ের মতো হয়ে যাবে, তখন এটা আমি নামিয়ে নিব। এখন আমি এটা চুলাটা বন্ধ করে দিচ্ছি। মিষ্টির ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা হাতে তালু দিয়ে এটা ছেনে নিব এভাবে। এখানে আমি নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আটা, আর সাথে আমি আধা চা চামচ বেকিং পাউডার মিশিয়েছি। এই দুইটা একসাথে আমি এর মধ্যে দিয়ে দিব। মিষ্টির ডোটা ছানা হয়ে গেছে। এখন আমি এটা থেকে বল বানিয়ে নেব। এখানে আমি মাপ দিয়ে এক চা চামচ পরিমাণ করে নিচ্ছি।
বলগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি এটা ভেজে নিব। তেলটা একদম হালকা গরম আছে, এখন আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলোকে আমি হালকা একটু নাড়িয়ে দিচ্ছিলাম, কড়াইটা দুলিয়ে দিচ্ছিলাম যেন মিষ্টিগুলো নিচে লেগে না যায়। মিষ্টিগুলো এখন উপরে ভেসে গেছে তেলের উপরে। এখন আস্তে আস্তে এটা কালার হবে। মিষ্টিগুলো কালার হয়ে গেছে। এখন এটা আপনাদের পছন্দ মতো কে কীরকম কালার চান সেই হিসাবে মিষ্টিগুলো কালার করে নেবেন। মিষ্টিগুলোকে আমি চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে দিচ্ছি যেন সব দিকে সমান পরিমাণে তাপটা পায়। এখন আমি মিষ্টিগুলোকে উঠিয়ে নিব। শিরা তৈরির জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পানি। শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা এলাচি এবং সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলাপ জল। শিরাটা বলক চলে এসেছে, শিরাটা হয়ে গেছে। এটার মধ্যে একটা চটচটে ভাব চলে আসলে বোঝা যাবে শিরাটা হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিব।
ভিউয়ার্স, আমার এখানে বিদ্যুৎ চলে গিয়েছিল, এর জন্য গোলাপ জামুনগুলো আমি ওই তখন আমি রসে ডুবিয়ে দিয়েছি এবং এটা আমি দুই ঘন্টা রেখেছি। যেহেতু আমি গোলাপ জামুন ডিলাইট তৈরি করব, এর জন্য আমি এটা দুই ঘন্টার বেশি রাখলাম না। আর যদি গোলাপ জামুন খেতে হয় তাহলে এটা কিন্তু আরও বেশি সময় রাখতে হবে। আমি এখানে আবার একটি শিরা তৈরি করব। তো এর জন্য এখানে আমি হাঁড়িতে এক কাপ পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন তিন ভাগের এক কাপ পরিমাণ চিনি।
এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ফুড কালার। চাইলে এখানে আপনারা জাফরানও দিতে পারেন। শিরাটা ফুটে গিয়েছে এবং শিরাটা আমি পাশের চুলায় রেখে দিব। এখন আমি কাস্টার্ডটা তৈরি করব। কাস্টার্ড তৈরির জন্য এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণ দুধ। তো এটা আমি চুলাটা জেলে দিয়েছি। এখানেও আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণ চিনি। দুধটা বলক চলে এসেছে। এখন আমি এর মধ্যে দিব, এখানে আমি বাটিতে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার আধা কাপ দুধের মধ্যে গুলে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স, কাস্টার্ডটা এখানে একটু ঘনত্বটা কম ছিল বলে আমি এখানে আরও দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি। এখন এটা ঠিক আছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ গোলাপ জল। আমার এটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিব। আমি এখানে টোস্ট বিস্কিট নিয়েছি। এখন আপনারা চাইলে এখানে পাউরুটি অথবা কেকও দিয়ে দিতে পারেন। তা প্রথমে আমি এখানে গরম শিরা এর উপরে দিয়ে দিব। এখন আমি কিছু গোলাপ জাম আমি এভাবে কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি, এগুলো আমি দিয়ে দিব উপরে। দিয়ে দিব উপরে কাস্টার্ড, আবার এর উপরে দিব এখন টোস্ট।
কাস্টার্ডটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব, আমি এরকম মিষ্টিগুলাকে অর্ধেক করে নিয়েছি, এটা দিয়ে দিব উপরে ডেকোরেশনের জন্য। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম গুঁড়া। তৈরি হয়ে গেছে আমার গোলাপ জামুন ডিলাইট। তো আসছে ঈদে, আপনারা কিন্তু এই ডেজার্টটা তৈরি করে রাখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। সবসময় একই রকম কিছু না করে কিছু ভিন্নতা আনার জন্য এই ডেজার্টটা আপনারা বানিয়ে খেতে পারেন। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।